কোরবানিকারীকে কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে কোরবানির জন্য নির্ধারিত টাকা কুরবানি না করে কারো চিকিৎসা খরচ বা তাদের স্বাবলম্বী করার কাজে ব্যয় করলে এতে কি কোরবানি সব পাওয়া যাবে কিনা চলুন তাহলে আর বিলম্ব না করে ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে চলে এসেছে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালা আমরা প্রবেশ করি কোরবানির জন্য নির্ধারিত টাকা কুরবানি না করে কারো চিকিৎসা খরচ বা তাদের স্বাবলম্বী করার কাজে ব্যয় করলে এতে কি কোরবানি সব পাওয়া যাবে কিনা উত্তর হলো কোরবানি ছাড়া অন্য যে কোনো ভালো কাজে ওই টাকা ব্যয় করলে কোরবানির টাকা ব্যয় করলে তাতে সাদাকার সব দানার সব হবে যে কাজটা করেছে সে কাজের সব হবে কিন্তু কোরবানির সব হবে না কোরবানির সব আদায় হওয়ার জন্য অবশ্যই আপনাকে কোরবানি সম্পাদন করতে হবে একজন ব্যক্তি যদি অন্যের নামে তার অনুমতি ছাড়া কোরবানি করে তবে সেটি বৈধ হবে কিনা আপনি কারোর পক্ষ থেকে যদি কোরবানি করতে হয় তাহলে সেক্ষেত্রে সেটা তাকে জানাবেন এবং তার অনুমতি নেবেন মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি হলে সেটা তো ভিন্ন বিষয় কিন্তু জীবিত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি হলে তার তরফ থেকে কোরবানি আদায় হওয়ার জন্য তার অনুমতি নেওয়া এটা জরুরি যদি তার পক্ষ থেকে অনুমতি নেওয়া ছাড়া আপনি করেন তাহলে সেটা আপনার নিজের হিসাবে বিবেচিত হবে তবে স্ত্রী বা সন্তান তাদের পক্ষ থেকে কোরবানি করলে পরিবারের সদস্যদের তরফ থেকে কোরবানি করলে কোরবানি অনুমতি ছাড়া আহ করলেও হয়ে যাবে কোরবানি ওয়াজিব ছেলের উপর কিন্তু বাবার সম্মানার্থে ছেলে বাবার পক্ষ থেকে কোরবানি করলে জায়েজ হবে কিনা কোরবানি যেহেতু আর্থিক ইবাদত যার অর্থ আছে যার সচ্ছলতা আছে নেশা পরিমাণ সম্পদ আছে তার উপর এটি আবশ্যক হবে বর্তাবে ছেলে সচ্ছল হওয়ার কারণে তার উপর কোরবানি বর্তাবে বাবা যদি সচ্ছল না হন তাহলে সেক্ষেত্রে বাবার উপর কোরবানি বর্তাবে না এখানে রেসপেক্ট করা বা সম্মান দেখানোর কিছু নেই অতএব ছেলে নিজের তরফ থেকে কোরবানি করতে হবে নিজের কোরবানি করার পর যদি তার আর্থিক সংগতি থাকে নফল হিসাবে বাবার তরফ থেকে করেন যেহেতু বাবার সেই আর্থিক সচ্ছলতা নেই তাহলে নফল হিসাবে করতে চাইলে সেটি হতে পারে কিন্তু নিজেরটা আগে অবশ্যই করতে হবে এবং নিশ্চিত করতে হবে নিজের কোরবানি বাদ দিয়ে বাবাকে খুশি করার জন্য বা বাবার সম্মানার্থে বাবার তরফ থেকে যদি কোরবানি করেন তাতে বাবা নফল কোরবানির সময়তে পেয়ে যাবেন কিন্তু ছেলের যে আহ জীব কোরবানি বা অবশ্যই কোরবানি সেটি কিন্তু আদাই হবে না যার ফলশ্রুতিতে ছেলে কিন্তু গুণাকার হবেন মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা এবং সেই গোশত নিজেরা খেতে পারবে কিনা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে এক্ষেত্রে যিনি অর্থ দিয়ে কোরবানি করার উদ্যোগ গ্রহণ করেছেন আহ এটা গোশত পরিপূর্ণভাবে তার হক হবে তিনি নিজের গোস্তের মধ্যে যেরকম তিন ভাগ করতেন মোস্তাহ হিসাবে সেটি করতে পারেন তার কম বেশি করতে পারেন এটি একান্ত তার হক আর যিনি কোরবানি করেছেন কোরবানিটা তার পক্ষ থেকেই হবে মৃত্যু ব্যক্তির তরফ থেকে করার কারণে মৃত্যু ব্যক্তিকে আল্লাহ তালা কোরবানি করবেন আর এই বিষয়টি বিভিন্ন থেকে প্রমাণিত রয়েছে বর্ণিত রয়েছে অনেকগুলো তো অবশ্যই ক্ষেত্রে বিভিন্ন কথা বলেন তারা বলেন যে মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি বিশুদ্ধ হবে তবে তার জন্য জীবিতদের পক্ষ থেকে যে কোরবানি হবে তার সাথে মৃত ব্যক্তিদেরকে ইনক্লুড করে কোরবানি করা যেতে পারে অর্থাৎ আপনি একটা গরুতে আপনার জন্য কোরবানি করছেন পাশাপাশি কোনো মৃত আপনার আত্মীয় স্বজন বা মৃত কোনো ব্যক্তিকে তার নামও সেখানে সামিল করলেন তারা সেটাকে শর্ত জুড়ে দেন যে জীবিত ব্যক্তির সাথে মিলিয়ে মৃত ব্যক্তির কোরবানি করা যাবে যদিও সাহাবাগ্রাম থেকে সাধারণভাবেই মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করার বিষয়টি প্রমাণিত বা বর্ণিত রয়েছে কোরবানিকারীকে কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে উত্তর হলো হ্যাঁ নবী বলেছেন মান আরাদা আইয়ুদাহিয়া যে ব্যক্তি কোরবানি করার ইচ্ছা রাখে পোষণ করে ফালাইয়া হুসারি হওয়ারি সেইয়া সেই জন্য তার নখ চুল ইত্যাদি কোনো কিছুতে হাত না দেয় কোরবানির ঈদের দশ দিন আগে চাঁদ যেদিন উঠবে ওই দিন থেকে নিয়ে ঈদের দিন পর্যন্ত এগুলো করা যাবে না কি করা যাবে না চুল নখ ইত্যাদি কাটা যাবে না কাটবে না কোরবানিকারী ব্যক্তি কোরবানি দেওয়ার পরে চুল নোখ ইত্যাদি কাটবে এটা খেয়াল রাখা উচিত সাত্রিশ নম্বর প্রশ্ন হলো কোরবানিকারী ব্যক্তি এই দশ দিন দায় সেভ করতে পারবে কিনা জটিল একটা প্রশ্ন কোরবানি করবেন বা কাউি করবেন খুব ভালো কথা জায়গায় এসে ধরা গেছেন দাড়ি সেভ করতে পারবেন কিনা উত্তর হলো না দাঁড়িয়ে তো কোরবানি করলেও সেভ করা যাবে না না করলে সেভ করা যাবে এটা তো সর্ব অবস্থায় চাঁসা হারাম সেক্ষেত্রে কোরবানির এই সিজনগুলাতে এসে গুরুত্বটা আরো বাড়ে একে তো এমনি হারাম আবার কোরবানি করছেন সেজন্য বিশ্বাস না বলছেন আপনি যেন না ধরেন এগুলোতে হাত না দেন তাহলে কোরবানি করার যদি ইচ্ছা থাকে আল্লাহকে সন্তুষ্ট করতে আসলেই মনে চান তাহলে এই দশ দিন দাঁড়িয়ে কি করতে পারবেন না সেভ দিতে পারবেন না খোঁচা খোঁচা দাঁড়িয়ে নিয়ে কি করতে হবে মসজিদে যেতে হবে কোরবানি দেওয়া শেষ এবার কি করতে পারবেন না হিসেব করতে পারবেন না তাও যাবে না আল্লাহ আমাদের বোঝাতিক দান করুন